সুপ্রিয় মরিচ চাষি ভাই বোনেরা, আপনারা যারা বসত বাড়িতে, নিজের বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে যারা ক্যারেটে নিজেরাই আপনারা মরিচের চারা উৎপাদন করতে চান, তো তাদের জন্য এই ভিডিওটা লক্ষ্য করুন। আমরা একটি ক্যারেটে কিছু পরিমাণ গোবর সার এবং বেলে দোআঁশ টাইপের মাটি নিয়েছি আমরা এখানে। আর কোনো ধরনের সার প্রয়োগ করে নিয়ে ক্যারেটের মধ্যে জাস্ট গোবর সার আর কিছু পরিমাণে বেলে দোআঁশ মাটি আমরা এখানে নিয়ে নিয়েছি। এখন লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমাদের এই যে মরিচ গাছগুলো লক্ষ্য করছেন, এই গাছ থেকে সংগ্রহ করা পাকা মরিচ থেকে আমরা এই চারাগুলো তৈরি করব। তো লক্ষ্য করুন, এই গাছগুলো কিন্তু আমাদের নিজেদের তৈরি চারা থেকে রোপণ করা। এই গাছগুলোতে প্রচুর পরিমাণে মরিচ ধরে আছে। এখানে বিভিন্ন জাতের মরিচ রয়েছে। এগুলো সবুজ জাতের, সবুজ এবং কালো এখানে রয়েছে। লক্ষ্য করুন, প্রচুর পরিমাণে কিন্তু মরিচ ধরা প্রত্যেকটা গাছে। দেখুন, আমরা এসব গাছ থেকে এ ধরনের পাকা মরিচ সংগ্রহ করে গাছ থেকে তারপর কিন্তু এই মরিচগুলো থেকে আমরা এই দানাগুলো আলাদা করে নিয়েছি এবং হালকা রোদে শুকিয়ে এখন আমরা এই ক্যারেটে বপন করব এই গাছগুলো। তো আপনারা যদি বাড়িতে মরিচের চারা উৎপাদন করতে চান, তাহলে এরকম পাকা মরিচ সংগ্রহ করে এই মরিচগুলোর মাছ থেকে আপনার দানাগুলো আলাদা করে নিতে হবে এবং হালকা রোদে শুকিয়ে তারপর এই আসলে নির্দিষ্ট পাত্রে আপনারা বপন করবেন। তো লক্ষ্য করুন, আমাদের এখানে কিন্তু মাটি মোটামুটি তৈরির প্রক্রিয়া চলছে এবং শেষের পথে আমরা এভাবে ঝুরঝুরে করে নেবেন মাটিগুলো এবং এই মাটিগুলো সুন্দর করে গুঁড়ো করে নিতে হবে। তো আমরা প্রচুর পরিমাণে এখানে অনেক বেশি পরিমাণে বীজ দেব এর মধ্যে। আমরা কিন্তু মাটিগুলো সুন্দর করে গুঁড়ো করে নিলাম। এখন এই আমাদের এই মরিচের দানাগুলো আমরা এখানে ছিটিয়ে দেব। সব জায়গায় যাতে ঠিকঠাক মতো পড়ে এভাবে ছিটিয়ে দিতে হবে, সব জায়গায় সমান করে। আসলে প্রচুর পরিমাণে বীজ রয়েছে এখানে, মরিচের বীজগুলো। লক্ষ্য করুন আমরা কিভাবে ছিটিয়ে দিচ্ছি এখানে এই মরিচের বীজগুলো। এখানে কিন্তু অতিরিক্ত হয়ে যাবে, যদিও আমাদের এখানে বীজের সংখ্যা অনেক বেশি, এখানে বেশি পড়ে গেছে।
তো আমরা কিন্তু আমাদের এখানে এই ক্যারেটটিতে বীজ ছড়ানোর প্রক্রিয়া আমাদের শেষ। এখন এর উপরে হালকা কিছু ঝুরঝুরে মাটি আমরা দিয়ে দেব। লক্ষ্য করুন, এভাবে আপনারা ঝুরঝুরে মাটি দিয়ে এই বীজগুলো জাস্ট ঢেকে দিতে হবে, যাতে বীজগুলো মাটির নিচে থাকে। তো আমি কিন্তু এই মাটি দিয়ে এই বীজগুলো ঢেকে দিচ্ছি। দেখুন, আমাদের বীজগুলো ঢেকে দেওয়ার প্রক্রিয়া কিন্তু শেষ। মাটি দিয়ে সম্পূর্ণভাবে আমরা এই হালকা করে ঝুরঝুরে মাটি দিয়ে আমরা কিন্তু এই এখন হালকা করে এর উপরে পানির ছিট দিয়ে দিতে হবে। তারপরে হালকা করে পানি ছিটিয়ে দিতে হবে, অতিরিক্ত পরিমাণে না, হালকা জাস্ট হালকা করে পানি ছিটিয়ে দিতে হবে। এই মাটিগুলোতে যাতে জো থাকে সবসময়, এই বীজগুলো যাতে ঠিকঠাক মতো জার্মিনেশন হয় তার জন্য একটু মাটি হালকা ভেজা রাখতে হবে, মাটিতে জো রাখতে হবে মাঝে মধ্যে একটু পানি ছিট দিয়ে। তো আমাদের এই ক্যারেটটিতে কিন্তু পানি দেওয়ার প্রক্রিয়া শেষ। সম্পূর্ণ প্রক্রিয়াগুলো আপনাদেরকে দেখালাম। এভাবেই হালকা করে পানি দিয়ে ভিজিয়ে রাখবেন এবং মাটিতে যাতে জো থাকে, এই বীজগুলো যাতে ঠিকঠাক মতো অঙ্কুরোদ্গম ক্ষমতা লাভ করতে পারে তার জন্য এই মাটিগুলোতে হালকা করে মাঝে মধ্যে দু একদিন পর পর হালকা করে পানি ছিটিয়ে দেবেন। তো এভাবে মোটামুটি 5 থেকে 7 দিনের মধ্যে কিন্তু সব বীজগুলো সুন্দরভাবে গজিয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন আমার বাড়িতে আপনারা কিভাবে মরিচ থেকে মরিচের বীজ সংগ্রহ করে নিজেরাই মরিচের গাছ উৎপাদন করবেন। তো সব ধরনের প্রক্রিয়া আমরা শেষ করতে পারলাম। এই বীজগুলো থেকে যখন পরবর্তীতে চারা বের হবে তখন কেমন চারাগুলো জার্মিনেশন কেমন হলো বা চারাগুলো কেমন হয় তার ভিডিও নিয়ে পরবর্তীতে আমরা আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো আপনারা মরিচ চাষের যে কোনো পর্যায়ে খুবই গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও নিয়ে আমরা বিভিন্ন সময় হাজির হব আপনাদের সামনে। এবং আমাদের এই চ্যানেলে কিন্তু মরিচ চাষের বিভিন্ন ধরনের ভিডিও এর আগেও আমরা দিয়েছি। তো এই ধরনের মরিচ চাষ সহ বিভিন্ন ধরনের যেই শাকসবজি থেকে শুরু করে বিভিন্ন ফসল চাষের গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আজকের মতো এ পর্যন্তই, বাই বাই।